সাংবাদিক সাংবাদিক মাহমুদুর রহমান মাহমুদুর রহমান বলেছেন বেশি দিন না, অল্প সময়ের ভিতরে কি করতে হবে, শেষ করে দিতে হবে এদেরকে। একটি সন্ত্রাসী সংগঠন, সন্ত্রাসী সংগঠন নামকরণ করে, সন্ত্রাসী সংগঠন সংগঠন আখ্যায়িত করে তাদেরকে এই সপ্তাহের ভিতরে এই সপ্তাহের ভিতরে ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে, তাদেরকে বাতিল ঘোষণা করতে হবে। যদি এই সরকার এই সপ্তাহের ভিতরে তাদেরকে বাতিল ঘোষণা না করে, তাহলে মাহমুদুর রহমান কড়া হুঁশিয়ারি দিয়েছেন। কি হুঁশিয়ারি দিয়েছেন মাহমুদুর রহমান? সাংবাদিক সাংবাদিক তিনি তো একজন সাংবাদিক, তাই সাংবাদিকদেরকে নিয়ে সে রাজপথে নামবে, সে আন্দোলন করবে সরকারের বিরুদ্ধে। সময় কয়দিন? এই সপ্তাহ, সাত দিন আমরা বলছি, সাত দিন তো নাই, এই সপ্তাহ তো শেষই প্রায়। তারপরে অনেকে সাত দিনের কথা বলতেছে, কিন্তু মাহমুদুর রহমান মান্না মাহমুদুর রহমান মান্না না দুঃখিত মাহমুদুর রহমান মাহমুদুর রহমান বলেছেন এই সপ্তাহের ভিতরে ছাত্রলীগকে সন্ত্রাস আখ্যায়িত করে, তারা দেশবিরোধী আখ্যায়িত করে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। সকল প্রকারের রাজনৈতিক কার্যক্রম থেকে তারা দূরে থাকবে। এটাই সাংবাদিকদের পক্ষ থেকে মাহমুদুর রহমান যেহেতু বলেছেন, তার মানে সাংবাদিক না বললাম সাংবাদিকের পক্ষ থেকে, মাহমুদুর রহমানের পক্ষ থেকে কথাটা আসছে। অতএব সরকার অবশ্যই এটা নিয়ে ভাববে, কারণ সাংবাদিক যদি সব রাস্তায় নেমে যায় তাহলে দেশের জন্য মঙ্গল হবে বলে তো আশা করা যাচ্ছে না। যে কোনো দল, শুধু সাংবাদিক না, যে কেউ যদি রাস্তায় নেমে পড়ে তাদের দাবির জন্য, তাদের আন্দোলনের জন্য, এটা একটা ক্ষতিকর বিষয়। যাতে করে সেই আন্দোলনটা না হয়, সেটা করার জন্য যা যা করা দরকার সেটা যদি সরকার করতে পারে, তাহলে অবশ্যই দেশের জন্য মঙ্গল হবে। অতএব আমরা আশা করব সরকার, বর্তমান যে সরকার, এটা নিয়ে অবশ্যই ভাববেন, নিষিদ্ধ করবেন কি করবেন না সেটা অবশ্যই সরকারের চিন্তা ভাবনা আনতে হবে। হুট করে একটা দলকে নিষিদ্ধ করে দেওয়া সেটাও ঠিক হবে না, আবার নিষিদ্ধ না করে দেওয়া সেটাও ঠিক হবে না। এটা ভাবতে হবে, মানে মোট কথা হচ্ছে ভাবতে হবে, যেটা মঙ্গল হবে আশা করব সেটা সরকার করবে।